বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বরগুনা জেলার মধ্যে তালতলী একটি অপার সম্ভাবনাময়ী উপজেলা এবং এখানে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। তাছাড়া সম্ভাবনাময়ী হলেও তালতলী অনেক পশ্চাৎপদ, তালতলী অনেক অনুন্নত এবং তালতলী মানুষের জীবনযাত্রার মান অনেকটাই অবহেলিত। এখানকার মানুষ দীর্ঘদিন যাবৎ প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আপনার নানা রকম বৈষম্য, অন্যায়, অবিচারের মাধ্যমে মানুষ প্রতারিত হচ্ছে। তাই আমি বিগত নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং আমি বিজয় হয়েছিলাম। কিন্তু আপনারা জানেন যে উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান এর পদটা হচ্ছে মানুষের জন্য তেমন কিছু করার সুযোগ থাকে না, সেই জন্যই আমি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করতে চাই। যেহেতু আমাদের এলাকা অনেক পশ্চাৎপদ, তাই তালতলীর সার্বিক উন্নয়নে আমি ভূমিকা রাখতে চাই। তাছাড়া তালতলীর গরিব দুঃখী অসহায় মানুষের সাহায্যে এবং সেবা করার জন্যই আমি মূলত আজকের এই উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই।
আচ্ছা, আপনার এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ, তালতলী যেহেতু বরগুনা ছয়টি উপজেলার মধ্যে একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, সেই দিক থেকে নির্বাচনের পরিবেশটা আপনি কেমন দেখছেন?
আসলে আপনারা জানেন যে তালতলী আলোচনা সমালোচনার মধ্যেই রয়েছে বরগুনা জেলার মধ্যে, এবং এখানকার রাজনীতি অনেকটা অনেক সময় উত্তপ্ত হয়, অনেক সময় এখানে চর চর অঞ্চল, এখানকার রাজনৈতিক পরিবেশ অনেকটা উত্তপ্ত। তারপরেও এখনও পর্যন্ত মনে হয়েছে যে তালতলীর নির্বাচনী সার্বিক কার্যক্রম সুষ্ঠু রয়েছে, কিন্তু আগামী দিনে কিভাবে থাকে, প্রশাসনের কি ভূমিকা থাকে, নির্বাচন কমিশনের কি ভূমিকা থাকে, সেটার উপরে ডিপেন্ড করবে। এখনও সব কিছু বলা যায় না।
পরিবেশ শান্ত থাকলে, স্বাভাবিক থাকলে এবং সুষ্ঠু একটা নির্বাচন হলে আপনি বিজয়ের জন্য কতটা আশাবাদী?
আমি অবশ্যই প্রত্যাশা করি যে আমি সততা এবং নৈতিকতা নিয়ে রাজনীতি করি, ন্যায় বিচারের জন্য রাজনীতি করি, অসহায় গরিব মানুষের প্রতিনিধিত্ব করি। সুষ্ঠু এবং সঠিক সুন্দর নির্বাচন হলে আমি অবশ্যই ইনশাআল্লাহ শতভাগ বিজয়ের আশাবাদ ব্যক্ত করি।
তালতলীতে একটা গুঞ্জন রয়েছে যে কালো টাকার ছড়াছড়ি হবে নির্বাচনে, সেক্ষেত্রে আপনি কতটুকু টিকে থাকতে পারবেন বলে আপনি আশাবাদী?
জি, আমি পূর্বেই বলেছি যে আসলে এটা সত্য, তালতলীতে কালো টাকার ছড়াছড়ি রয়েছে, কিন্তু আপনি জানেন আমি প্রার্থী হিসাবে একদমই গরিব এবং আমি সততা এবং নৈতিকতা রাজনীতি করি। এবং আপনারা জানেন বিগত নির্বাচনেও তালতলী যে উপজেলা পরিষদ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছিল এবং ব্যালট বিপ্লবের মাধ্যমে সেদিন আমি অনেক ভোট পেয়েছিলাম। যদিও আমার যে চূড়ান্ত ফলাফল আমাকে দেওয়া হয়নি, আমাকে বাইশ হাজার ভোট দেওয়া হয়েছিল। আমি প্রত্যাশা করি যে তালতলীর রাজনীতি যতই খারাপ হোক, তালতলীর অধিকাংশ মানুষই আসলে ন্যায়পরায়ণ। কিছু কিছু অসৎ রাজনীতিবিদের জন্য আজকে তালতলী সারা বাংলাদেশে সমালোচিত। তালতলীর যে মানুষের, তালতলীর মানুষ যে নৈতিক এবং সততা সততা নিয়ে বসবাস করে এবং আপনি জানেন তালতলীর অধিকাংশ মানুষই হচ্ছে ধর্মপ্রাণ মুসলমান এবং এখানে হিন্দু ওরা রয়েছে, রাখাইনরা রয়েছে, সবাই সামাজিক রীতিনীতি মেনে বসবাস করে। তাই আমি বিশ্বাস করি যে কালো টাকার যতই ছড়াছড়ি থাকুক, নৈতিকতা এবং সততার সমর্থন তালতলীতে অতীতেও ছিল, আগামী দিনেও থাকবে ইনশাল্লাহ।